আমরা এখন যে গ্রামটিতে অবস্থান করছি সেটার নাম হচ্ছে ধনপোতা। এটি যশোর জেলার মনিরামপুর উপজেলার খেদাপাড়া ইউনিয়নে অবস্থিত। অর্থাৎ যশোর থেকে খুব বেশি দূর হলে 15-16 কিলোমিটার কি 20 কিলোমিটারের মতন হবে। একজ্যাক্ট ফিগারটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে এরকমই আর কি কাছাকাছি। তো এটি মূলত হাজার বছরের প্রাচীন একটি মানে স্থাপনাটি মানে খনন কাজ কেবল শুরু হয়েছে। এই যে এখানে যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে, এই যে মাটির যে দেয়ালগুলো দেখা যাচ্ছে, সেইটা মানে ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, তবে মোটামুটি কথা আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে এই যে স্ট্রাকচারগুলো, এগুলো খনন কাজ পরিপূর্ণভাবে শেষ হওয়ার পরেই মূলত বোঝা যাবে যে আসলে এটা কি অবস্থায় আছে। কিন্তু মানে স্থানীয় লোকদের মুখে, বিশেষ করে এখানে এই ঢিবিটা এখন যাদের মানে মালিকানাধীন, সেই ধর্মাবলম্বীদের কাছ থেকে জানা যে মহাভারতে শকুনি মামার চক্রান্তে পড়ে পঞ্চপাণ্ডব যখন 12 বছরের বনবাসে যায়, তো তারপরে তারা এক বছর অজ্ঞাতবাসে ছিলেন এই পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী। তো সেই এক বছরের যে বনবাসের পরে, মানে এক বছর যে কালটা, সেই কালটা তারা এই বিরাট রাজার আশ্রয়ে ছিলেন। এইটাই জনশ্রুতি আছে। এটা আসলে কতটুকু সত্য মিথ্যা এটা আমি জানি না, কিন্তু এটাই আমি মানে পত্রিকাতে পড়ে কিংবা মানুষের কাছ থেকে শুনে যতটুকু বুঝছি। এখানে এই জায়গাটা কিন্তু বেশ উঁচু, তার মানে এখান থেকে যে মাঠটা দেখা যাচ্ছে, ওই গরুগুলো দেখা যাচ্ছে, গরুগুলো বেশ নিচু। এবং এখানকার যে মানে বিল্ডিংয়ের যে স্ট্রাকচার সেটা এখনো পর্যন্ত পরিষ্কার না, কিন্তু মানে এখানে দাঁড়ায় থাকলে বোঝা যাচ্ছে যে এখানে একটা বড় ভবন ছিল। তো যাই হোক, আজকে 16 তারিখ না সজল, আজকে 16, তুমি এটা ধরো, আজকে হচ্ছে 16 জুন 2024, আগামীকালকে কোরবানির ঈদ। তো আজকে আমি এবং সজল দুজনে মিলেই চলে আসলাম। আমার আসলে ঘোরাটা খুব ভালো লাগে, প্যাশন আমার, ঘুরতে ভালোবাসি। তো যেহেতু এটা আমার নিজের জেলা, আমার নিজের শহরের খুব কাছাকাছি এবং এর পাশের কেশবপুর উপজেলাতে আমার জন্ম, ফলে এই জায়গাটা আমি দেখব না সেটা হয় না। তো যারা যশোরে আসবেন তারা অবশ্যই এই বিরাট রাজার ঢিবিটা দেখে যাবেন। যদিও এখনও দেখার মতন কিছু হয়নি, দেখার মতন আরও দুটো জায়গা আছে, সেটাও প্রায় হাজার বছরের প্রাচীন। সেটা হচ্ছে কেশবপুরের গৌরীঘোনা ইউনিয়নে ভরত ভাইনা নামে যে গ্রামটা আছে, সেই গ্রামে গেলে দেখা যাবে। এবং ওই গ্রাম থেকে আরও 2 কিলোমিটারের দূরে ডালি ঝাড়া, মানে ফুলের যে ডালি আছে ওই ডালিটা ঝাড়া হয় যেখানে, সেই জায়গাটা, সেই ঢিবিটার নাম হচ্ছে ডালি ঝাড়া ঢিবি। তো ভরত ভায়না থেকে আরও 2 কিলোমিটার দূরে একটা ঢিবির সন্ধান পাওয়া গেছে। আমি সেখানে গেছি, দুটো জায়গাতে আমি ভ্রমণ করছি এবং আজকের এই যে জায়গাটা, এই জায়গাটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে, কারণ এখনও এই জায়গাটা অনাবিষ্কৃত। যেদিন আবিষ্কৃত হবে কিংবা যেদিন পরিপূর্ণভাবে খনন কাজ শেষ হবে, সেদিন আসলে এটার সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানা যাবে, আমরা আরও বেশি ইতিহাস মানে সমৃদ্ধ হব। তো যাই হোক, এই ভিডিও ব্লগটা তৈরি করলাম এই কারণে যে হয়তো ভবিষ্যতে আরও কোনো দিন আসবো, হয়তো বা আসা হবে না, কিন্তু স্মৃতিটা থেকে যাবে। তো ধন্যবাদ সকলকে।